সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে সেটি হচ্ছে একটি সরকারি ট্রেনিংয়ের ভিডিও। আপনারা যারা বেকার বসে আছেন, লেখাপড়া করছেন, এসএসসি বা এইচএসসি পাস বা আরও কম পাস হলেও চলবে, যারা মোটামুটি অক্ষর জ্ঞান সম্পন্ন বেকার বসে আছেন, তারা চাইলে আপনারা সেই ট্রেনিংগুলো করে আপনারা সরকারিভাবে ট্রেনিং করতে পারবেন এবং ট্রেনিং শেষে চাকরিতে যোগদান করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে প্রশিক্ষণকালে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন থাকা, হাতে কলমে প্রশিক্ষণ, তাছাড়া ভাতা, বৃত্তি এসব দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের সহায়তা skill for employment investment programme SEIP এর আওতায় সারা দেশে 347টি সরকারি বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্রে বিনা খরচে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ভর্তি চলছে। প্রশিক্ষণের সুবিধা দিয়ে এখানে রয়েছে বিনা খরচে হাতে কলমে প্রশিক্ষণ, দৈনিক 150 টাকা ভাতা, অনগ্রসর জনগোষ্ঠীর প্রশিক্ষণার্থীদের এককালীন 5000 টাকা বৃত্তি, সফলভাবে প্রশিক্ষণ সম্পন্নকারীদের কমপক্ষে 60% চাকরির সুযোগ। অর্থাৎ আপনাদের যে সুযোগ সুবিধাটি আপনারা পাচ্ছেন, আপনারা বিনা খরচে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। তাছাড়া সরকার আপনাদেরকে ভাতা প্রদান করবে, এছাড়া এককালীন বৃত্তি প্রদান করবে, তারপর আপনাদের চাকরির সুযোগেরও রয়েছে। যাদের জন্য প্রশিক্ষণ, বয়স সীমা 18 থেকে 45 বছর পর্যন্ত বয়সী নারী ও কর্মক্ষম যুবক। শিক্ষাগত যোগ্যতা ট্রেড ভেদে পঞ্চম শ্রেণী থেকে এইচএসসি পাস, অর্থাৎ চতুর্থ শ্রেণী থেকে শুরু করে এইচএসসি পাস পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রশিক্ষণে যারা যারা অগ্রাধিকার পাবেন, কমপক্ষে 30% আসন নারীদের জন্য সংরক্ষিত। ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর অগ্রাধিকার পাবেন। এখন আমরা জেনে নিই কী কী বিষয়ে প্রশিক্ষণ আমরা করতে পারবো। প্রশিক্ষণের বিষয় রয়েছে electrical, electronics, welding, driving, beautification, graphics design, web design, fridge, AC মেরামত, plumbing, mason, garments, food and beverage সহ আরও 140টি বিষয় রয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয়গুলো বলা হয়েছে। তো আপনারা যারা বেকার বসে আছেন, বেকার বসে না থাকে আপনারা এই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতে পারেন এবং প্রশিক্ষণ শেষে আপনারা চাকরিতে যোগদান করতে পারবেন। এখন আপনারা যোগাযোগ করার জন্য আপনারা কীভাবে যোগাযোগ করবেন, আপনার নিকটস্থ প্রশিক্ষণ কেন্দ্রের তথ্য জানতে যোগাযোগ করুন। এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে 01321201138, 01321201138, অথবা আপনারা ভিজিট করতে পারেন seip-fd.gov.bd/course locator। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা সরকারিভাবে প্রশিক্ষণ গ্রহণ করতে চান এবং প্রশিক্ষণ শেষে চাকরিতে যোগদান করতে পারেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করে আপনারা আপনাদের নিকটবর্তী বা এলাকার যে আশেপাশে যে সেন্টারগুলো রয়েছে সেখান থেকে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।